ছি, এটা এত কালো কেন?
কালো কেন মানে? এটা তো কালোই হয়, তুমি জানো না?
ওয়াক, এটা দেখতে কত বিশ্রী। এটা মানুষ কি করে মুখে নেয়?
এটা দেখতে এরকম কালো আর মোটা হলেও এটা মুখে নিলে অনেক ভালো লাগে। তুমি সেটা জানো না নাকি কখনো এসব মুখে নিয়ে দেখোনি?
ছি, এসব কেউ মুখে নেয় নাকি? আমি এসব কখনো মুখে নিতে পারবো না। তুমি এগুলো কি বলতেছো? এগুলো কি মুখে নেওয়া সম্ভব? দেখি কেমন গা গুলাচ্ছে। তাহলে মুখে নিলে কি একটা অবস্থা হবে?
আরে বাবা, দেখতে এতটা কালো হলেও এটা মুখে নিলে অনেক ভালো লাগবে। একটাবার মুখে নিয়েই দেখো। এটা তো তোমার জন্যই আমি রেখেছি, আর তুমি কি না এমন করে বলতেছো।
তোমাকে কে বলেছিল এই বাজে জিনিসটা রাখতে?
তোমার না এগুলো দেখতে আর মুখে নিতে ভালো লাগে, তাহলে এমন করে বলতেছো কেন? দেখো, একটাবার মুখে দিয়ে দেখো, দেখতে বিশ্রী হলেও অনেক মজা লাগবে। সবাই এটা কত মজা করে মুখে নেয়, আর দেখতে খারাপ বলে তুমি মুখে নিতে পারবে না?
তুমি বুঝতে পারতেছো না কেন? এটা দেখলেই তো আমার গা গুলিয়ে উঠছে। যদি মুখে নেই তাহলে তো বমি করে দিব, তখন কিন্তু আমাকে বকা দিতে পারবে না। প্লিজ জোর করো না সোনা, এইটা আমি মুখে নিতে পারবো না, আমার দ্বারা এমনটা সম্ভব না।
ঠিক তো? পরে যদি বলো আর কখনো এনে দিব না, সেটা কি ভালো হবে বলো?
তোমাকে আমি এগুলো আনতে বলেছিলাম, তাই বলে এরকম কালো আর এই মোটা জিনিসটা আনতে বলেছি? তোমাকে বলেছি সুন্দর ফ্লেভারগুলো আনতে, অনেক সুইট আর কিউট ফ্লেভারগুলো আনতে, আর তুমি এ কি একটা বাজে ফ্লেভারের জিনিস আনছো? এদিকে কখনো মুখে নেওয়া যায় নাকি?
নীলাদ্রি এরকম কথা শুনে আপনারা কি মনে করছেন? আরে ভাই, উল্টোপাল্টা কিছু ভাববেন না। ওরা যেটার কথা বলছে সেটা আর কিচ্ছু নয়, কালো কালারের আর একটু বড় টাইপের চকলেট ফ্লেভারের চকোবার আইসক্রিম। এমন কিছুর জন্য আপনারা হয়তো উল্টোপাল্টা ভাবতে পারেন, কিন্তু উল্টোপাল্টা ভাবার কোনো অবকাশ নেই। বুঝতেই পারছেন স্বামী স্ত্রীর মাঝে এমনটা হলেই বা কি, তার উপর ওরা যেটা বলছে সেটা স্বাভাবিক। আসলে নীলাদ্রি একদম আইসক্রিম পাগলি একটা মেয়ে। নীলাদ্রি এত বেশি আইসক্রিম খেতে ভালোবাসে, যার জন্য যে কোনো সময় আকাশের কাছে আবদার করে বসে। আকাশ অফিস থেকে প্রতিদিন ফেরার সময় বলে, কখনো মাঝরাতে ঘুম ভেঙে গেলে বলে, আর আকাশ বাসাতে থাকলে তো কথাই নেই। নীলাদ্রির জন্য আকাশ সব সময় বাসায় আইসক্রিম এনে রাখে। আর ওদের দুজনের মাঝে এই আইসক্রিম নিয়ে একটা কাহিনী আছে, আর আইসক্রিমের কারণেই দুজনের প্রথম দেখা হয়েছিল। তারপর ঝগড়া থেকে ওদের ভালোবাসা, আর তারপর ভালোবাসা থেকে একটা সময় ওরা কাছে এসেছিল, আর দুই পরিবারের সম্মতিতে এখন বিয়েটা হয়েছে। আপনারা তো ভাবতেই পারেন আইসক্রিম নিয়ে কি কিভাবে রিলেশন হতে পারে, তাই না? তাহলে শুনুন।
আকাশ একদিন খুব তাড়াহুড়োই ছিল, কারণ সেদিন আড্ডায় বন্ধুদের সাথে বাজিতে হেরে ওদের আইসক্রিম খাওয়াবে বলে আইসক্রিম পার্লারের দিকে যাচ্ছিল। আকাশ আইসক্রিম পার্লারের ভেতরে যাচ্ছিল, ঠিক তখনই পার্লার থেকে একটা মেয়ে বের হয়েছিল। আর তাড়াহুড়ো থাকার কারণে তখন হুটহাট করে আকাশের মেয়েটার সাথে ধাক্কা লাগে। সাথে সাথে মেয়েটার হাতে যতগুলো কোন আইসক্রিম ছিল সেগুলো পড়ে যায়। সাথে সাথে মেয়েটা মুখ বাঁকিয়ে কান্না করে দেয়। আকাশ তখন বলতে শুরু করে,
সরি সরি, আমি দেখতে পাইনি। আসলে আমি একটু তাড়াতে ছিলাম, বুঝতে পারিনি যে আপনার সাথে ধাক্কা লেগে যাবে।
পচা ছেলে, বাজে ছেলে একটা, আমার সব আইসক্রিমগুলো ফেলে দিয়ে এখন সরি বলা হচ্ছে। আমি তোমাকে ধাক্কা মেরে ফেলে দিই, তারপরে সরি বলে দিই, তাহলে ঠিক হবে? হ্যাঁ
আরে বাবা, আপনি এত রাগ দেখাচ্ছেন কেন? আইসক্রিম পড়ে গেছে তাতে কি হয়েছে? আবার আইসক্রিম নেওয়া যাবে। আর আমি তো একটু তাড়াহুড়োই ছিলাম। আচ্ছা, আপনার যতগুলো আইসক্রিম নষ্ট হয়ে গেছে আমি ততগুলোই আপনাকে নিয়ে দিয়ে দিব।
হ্যাঁ, তা তো দিবেই। বড়লোকের ছেলে আসছে টাকা দেখাতে। তোমাকে বলছি আমার আইসক্রিম এনে দাও, আর তুমি এত তাড়াহুড়ো দেখাচ্ছ কেন? মেয়ে দেখলে তাড়াহুড়ো করতে শুরু করো, তাই না? আমি খুব ভালো করেই জানি তুমি ইচ্ছে করে এটা করছো।
আরে বাবা, আপনি এত কথা ঘোরাচ্ছেন কেন? আপনি দেখতে যতটা কিউট, আপনার রাগ কিন্তু তার থেকে বেশি।
একদম উল্টাপাল্টা কথা বলবে না। একে তো অন্যায় করেছে, তার উপর আবার আমার উপর এরকম চান্স মারার চেষ্টা করছেন।
আমি আবার আপনার উপর চান্স মারার চেষ্টা করতে যাব কেন? আপনি নিজেকে যতটা বিশ্বসুন্দরী মনে করছেন ততটা নন। দেখেন, আপনার আইসক্রিমগুলো পড়ে গেছে, তার জন্য সরি বলেছি। আর আপনি যদি বলেন তো আমি আপনার সবগুলো আইসক্রিম এনে দেব। তারপরও কান্নাকাটি করবেন না।
টাকার গরম দেখাচ্ছ? এরকম টাকা আমি রাস্তাঘাটে ছুঁড়ে ফেলে দেই। দেখো, তোমাকে এসব করতে হবে না। কিন্তু ভেতরে যে লাইন পড়েছে, এতগুলো লাইন দিয়ে আমি দাঁড়িয়ে থেকে আইসক্রিমগুলো আনলাম, আর তুমি সেগুলো ফেলে দিলে। এখন এগুলো পেতে সময় লাগবে কত তুমি জানো?
ওকে ওকে, আপনি এত রাগ অভিমান করবেন না। আমিও আইসক্রিম আনতে যাচ্ছি। আপনি প্লিজ এখানে একটু দাঁড়ান। না না, কোথাও গিয়ে বসেন। আমি আপনার সবগুলো আইসক্রিম এনে দিচ্ছি। তাও প্লিজ এরকম কান্না করবেন না।
নীলাদ্রি বাচ্চাদের মতো কান্না করতে লাগলো। তখন আকাশ ওর একটা হাত ধরে টেনে নিয়ে গিয়ে ওকে একটা জায়গায় বসিয়ে দিয়ে তারপর একটা ধমক দিয়ে ভেতরে চলে গেল। তো আধা ঘন্টা লেট করে তারপর বের হতেই নীলাদ্রি খেয়াল করলো আকাশের অবস্থা কাহিল, কারণ ও অনেকগুলো আইসক্রিম নিয়ে বের হয়েছে, যেটা দেখে নীলাদ্রির খুব হাসি পাচ্ছিল। আকাশ এসে ওর সামনে এক গাদা আইসক্রিম রেখে হাঁপাতে হাঁপাতে বলে,
নিন, আপনার আইসক্রিমগুলো নিন, দেখেন এখন ঠিক আছে কি না। অনেক সময় লাগিয়ে দিলাম, আসলে ভেতরে অনেক ভিড় না হলে এরকমটা হতো না। প্লিজ আর রাগ করে থাকবেন না। আমি চাই না এরকম একটা কিউট মেয়ে আমার উপর রাগ অভিমান করে থাকুক। প্লিজ কান্না করবেন না।
আমি প্রথমে ভেবেছিলাম আপনি খুব রাগী আর বাজে একটা ছেলে হবেন, যার জন্য ইচ্ছে করে আমার সবটা ধাক্কা মেরে ফেলে দিয়েছেন, কিন্তু বুঝতে পারছি যে আপনি ইচ্ছে করে ফেলেননি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
নীলাদ্রি চলে যেতে গেলে আকাশ ওর দিকে কিছুক্ষণ তাকিয়েছিল। তারপর হুটহাট করে নীলাদ্রি ফিরে এসে আকাশের নম্বরটা চাইছিল। তখনই আকাশ অবাক হয়ে বলেছিল,
কেন নম্বর কেন? আর যেখানে ছেলেরা মেয়েদের নাম্বার চাইলে সেখানে উল্টাপাল্টা ভাবে, সেখানে আপনি আমার নম্বর চাইছেন? আমার নাম্বার নিলে তারপর যদি আমি আপনার সাথে প্রেম করতে চাই তখন কি হবে বলেন তো?
করতে চাইলে করবেন। আপনি কি দেখতে শুনতে খারাপ নাকি? আর আমি যতটুকু সময় আপনার সাথে ছিলাম আপনি কোনো বাজে নজরে আমার দিকে তাকাননি, সেটা আমি বুঝতে পেরেছি। এখন নাম্বারটা দিন।
আকাশ সেদিন নম্বরটা দিয়ে চলে এসেছিল। এই বিষয়টা ওদের বন্ধুদের বললে ওর বন্ধুরা বলছিল নীলাদ্রির সাথে খুব শীঘ্রই আকাশের রিলেশন হবে। তারপর সেটাই হয়েছিল। একটা সপ্তাহ ওরা টানা কথা বলতেছিল, কারণ নীলাদ্রি বারবার আকাশকে ফোন দিত। আকাশের সেদিনের ওরকম রিকোয়েস্ট করে বলা কথাগুলো নীলাদ্রি ভালো লাগতো, তাই কল করত। ওই ঘটনার 15 দিন পার হতে না হতেই ওরা মিট করেছিল। তারপর আকাশ হুটহাট করেই নীলাদ্রিকে প্রপোজ করে দেয়। এমন কিছুর জন্য নীলাদ্রি মোটেও প্রস্তুত ছিল না, তারপরও কিছু বলছিল না। সেদিন বাসায় চলে গেছিল। আকাশ ভেবেছিল নীলাদ্রি আর ওর সাথে কথা বলবে না, কিন্তু নীলাদ্রি কয়েকটা দিনে ওর প্রতি অনেকটা দুর্বল হয়ে গেছিল আর একটা অভ্যেস হয়ে গেছিল আকাশ ওর। নীলাদ্রি আগে কখনো কোনো ছেলের সাথে এত বেশি কথা বলেনি। আকাশ ওকে বারবার জিজ্ঞেস করতেছিল ভালোবাসে কিনা, কিন্তু নীলাদ্রি লজ্জার কারণে বলতে পারতেছিল না। তাই আকাশ ভেবেছিল ওর হয়তো আর রিলেশনটা হলো না, তাই ওর সাথে তেমন কথা বলতো না। কিন্তু একটা মাস যেতে না যেতেই নীলাদ্রিও যখন বুঝতে পারল আকাশ অনেক কষ্ট পাচ্ছে কিংবা ওর উপর কোনো বিষয় নিয়ে রাগ করে আছে, তখন নীলাদ্রি ওকে জিজ্ঞেস করেছিল,
এই, তুমি আমাকে ইগনোর করো কি জন্য? আমি কোনো অন্যায় করেছি বলো?
ইগনোর না করে কী লাভ বলো? আমি তো তোমাকে ভালোবাসি, তোমার মায়ায় আটকে গেছি। তার উপর যদি এখন ইগনোর না করি তাহলে দেখা যাবে তোমার প্রতি আমার মায়াটা কাটবে না। আর তুমি আমার সাথে এত বেশি কথা বলতে চাও, যার জন্য মনে হয় তুমি আমার গার্লফ্রেন্ড।
এসব ভাবলে তো আমি নিজেকে কখনো আটকে রাখতে পারবো না, তাই তোমার থেকে দূরে থাকার চেষ্টা করি। আর আমি জানি তুমি আমাকে কখনো ভালোবাসবে না, কারণ তোমার মতো একটা কিউট মেয়ের ভালোবাসাটা আমার জন্য পাওয়া কখনো পসিবল না। তাই আমি তোমার থেকে দূরে সরে থাকতে চাই। এতে তুমি যা ভাবার ভাবতে পারো।
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই, তুমি কি একটু শুনবে?
আমি তোমার সব কথা শুনি দেখেই তোমার ফোনটা কানে নিয়ে বসে থাকি। এখন বলো, তুমি কি বলতে চাও?
আসলে লজ্জায় বলতে পারতেছিলাম না। আমিও না তোমাকে মনে হয় ভালোবেসে ফেলেছি, যার জন্য তোমাকে অনেক বেশি মিস করি। যখন তুমি আমাকে ইগনোর করো তখন খুব কষ্ট হয়। তাই প্লিজ তুমি আর আমাকে ইগনোর করো না, তোমার ইগনোর আমি নিতে পারি না।
সত্যি তো? আবার ভুলে যাবে না তো? আবার বলবে না তো তুমি আমার মুড অফ দেখে এরকমটা বলেছিলে? তাহলে কিন্তু আমি খুব বেশি কষ্ট পাবো আর তোমার থেকে অনেক দূরে হয়ে যাব।
এই না, এমনটা কখনো হবে না। তুমি প্লিজ এমন কিছু বলো না, আমার খুব খারাপ লাগে, খুব কষ্ট হয়।
ওই দিন থেকে ওদের রিলেশন চলছে। নীলাদ্রি প্রত্যেক দিন আকাশের সাথে দেখা করত, আর আকাশও ওকে খুশি রাখার জন্য এক গাদা আইসক্রিম এনে ওর সাথে দেখা করত। আর বিয়েটাও খুব শীঘ্রই হয়ে যায়, কারণ নীলাদ্রির বাসা থেকে জানতে পেরে যায় একটা ছেলের সাথে ওর রিলেশন আছে। নীলাদ্রি আপু যখন জানতে পারে তখন রাগী চোখে ওর দিকে তাকাতেই নীলাদ্রি কান্না করে দিয়ে ওর আব্বুকে জড়িয়ে ধরে বলেছিল ও আকাশকে ভালোবাসে, ওকে ছাড়া থাকতে পারবে না, ওকে বিয়ে করতে চায়। এমন কিছুর জন্য আকাশ মোটেও প্রস্তুত ছিল না। নীলাদ্রির আব্বু সেদিন ওকে কিছু বলেছিল না। রাত্রে নীলাদ্রি আকাশকে বলে দেয়।
বাবু, আমি তো আব্বুর কাছে বলে দিয়েছি সবটা, আর আব্বু বুঝতে পেরে গিয়েছিলাম আমি তোমার সাথে রিলেশনে আছি, তাই আব্বু ধমক দিতেই আমি না ভয় পেয়ে সবটা বলে দিয়েছি।
কি বলেছে তোমার আব্বু?
এখন অবধি কিছু বলেনি, কিন্তু রাগে চোখে তাকিয়েছিল। আমি কি করব বুঝতে পারছি না। আব্বু যদি আমার বিয়েটা অন্য কোথাও দেওয়ার চেষ্টা করে তাহলে আমি কি করব? তুমি আমাকে যতটা ভালোবাসো, যতগুলো আইসক্রিম এনে দাও, অন্য কেউ কি দিবে তেমন বলো? এত বেশি কেউ ভালোবাসবে আমাকে?
নীলাদ্রির কথা শুনে আকাশ সেদিন টেনশনের মধ্যেও হেসে ফেলেছিল। এই মেয়েটার আইসক্রিমটা এত বেশি পছন্দ করে যার জন্য আকাশ না হেসে পারেনি, কারণ এত টেনশনের মধ্যেও আইসক্রিমের নামটা মুখ থেকে যায়নি। নীলাদ্রি আকাশকে যদি ভালোবেসে 100% তো আইসক্রিমকে 200% ভালোবাসে। তাই আকাশ সেদিন বলেছিল,
আচ্ছা পাগলি, তুমি কান্না করো না আর ভয় পেও না। আমি কালকে তোমার বাসায় আব্বু আম্মুকে নিয়ে আসতেছি, তুমি টেনশন করিও না। খুব শীঘ্রই আমাদের বিয়ে হবে আর তুমি আমার বুকে মাথা রাখতে পারবে। তুমি যেটা চেয়েছিলে সেটাই হবে।
নীলাদ্রির সাথে কথা বলা শেষ করে আকাশ আব্বু আম্মুকে ডেকে এক জায়গায় বসিয়ে তারপর আব্বুকে জড়িয়ে ধরে কান্না করার অভিনয় করে বলেছিল ও একটা মেয়েকে ভালোবাসে আর মেয়েটার বাসা থেকে বিয়ে দেওয়ার চেষ্টা করছে। আব্বু আম্মু কিছু বলছিল না দেখে আকাশ অনেক বেশি কান্না করে। আকাশ শেষ পর্যায়ে আব্বুকে বোঝাতে না পেরে ওনার পা জড়িয়ে ধরে কান্না করে বলেছিল মেয়েটাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। আব্বু একমাত্র ছেলের কান্না সহ্য করতে না পেরে সেদিন রাতেই নীলাদ্রির আব্বুর সম্পর্কে খোঁজখবর নেয়। জানতে পারে নীলাদ্রি অনেক ভালো ফ্যামিলির একটা মেয়ে আর অনেক ভদ্র সভ্য, যার জন্য আকাশের আব্বু সেই দিনই বলেছিল কালকেই ওরা নীলাদ্রির বাসায় যাবে। কথাগুলো বলতেই আকাশ অনেক হ্যাপি ছিল, তাই সারা রাত সেদিন নীলাদ্রির সাথে কথা বলে। পরদিন সকালে ওদের বিয়েটা ঠিক হয় আর এক সপ্তাহ পরে ওদের বিয়েটা হয়ে যায়। বিয়ের পর থেকে দুজন অনেক হ্যাপি আছে। নীলাদ্রি বাচ্চার স্বভাবের হলেও আকাশকে অনেক বেশি ভালোবাসে। বিয়ের পর থেকেই আকাশ বাইরে গেলে নীলাদ্রি ওকে বলে আইসক্রিম আনতে, আর আকাশ ওর কথা ফেলতে পারে না। আর আজকে অফিস থেকে ফেরার সময় আকাশ ঠিক তেমনিভাবেই নীলাদ্রির জন্য এক গাদা আইসক্রিম নিয়ে ফেরে। আর আজকের সবগুলো চকোবার আইসক্রিম ছিল। তারপর যখন হুটহাট করে নীলাদ্রি একটা চকোলেট ফ্লেভারের আইসক্রিম ছিনল, দেখতে পায় আইসক্রিমটা কালো, যেটা দেখে নীলাদ্রি এমন কথা বলল। তো নীলাদ্রি চকোবার আইসক্রিম খাচ্ছিল না বলে আকাশ একটু খেয়ে বলতে লাগলো,
তোমাকে বললাম তুমি খেলে না তো। ইস কি মজা এই চকবার আইসক্রিমটা।
সত্যি তো? আবার বমি হয়ে যাবে না তো এটা মুখে নিলে?
আচ্ছা তোমার খেতে হবে না, আমি পুরোটা শেষ করি, তারপর পরে আফসোস করবে না, বলবে না যে আমি তোমাকে এই আইসক্রিমটা দেইনি।
আচ্ছা দাও, আমি একটু খেয়ে দেখি।
আকাশ আইসক্রিমটা এগিয়ে দিতেই নীলাদ্রি একবার মুখে নিল আর চোখ মুখ কেমন বন্ধ করে নিল। ওর এত বেশি ভালো লাগলো যার জন্য নীলাদ্রি 2 মিনিটে আইসক্রিমটা শেষ করে ফেলল। তারপর আকাশ ওর মুখের দিকে হাসি মুচকি মুচকি হাসতে লাগলো। নীলাদ্রি চোখ জোড়া খুলে দেখলো আকাশ হাসছে। তখনও বলতে লাগলো,
কি হলো, তুমি এমন করে হাসতেছো কেন?
তোমার মুখের অবস্থা দেখে, তোমার মুখটা এত কিউট লাগতেছে দেখতে, যেটা বলে বোঝাতে পারবো না পাগলি বউ।
কি হয়েছে আমার মুখে?
পুরো মুখে আইসক্রিম দিয়ে লেপটে আছে, দেখতে একদম বাচ্চাদের মতো লাগছে। আমি বুঝতেই পারি না যে কিনা 2 দিন পরে বাচ্চার আম্মু হবে, তার মুখের কিনা এই অবস্থা।
এই ফাজিল পোলা, একদম এমন করে বলবে না। তুমি জানো না এসব বললে আমার লজ্জা লাগে? এরপরও এমন করে বলো কেন?
ওকে বাবা, বলবো না। এখন তাকাও আমার দিকে। আমার না খুব বেশি আইসক্রিম খেতে ইচ্ছে করছে।
খেতে ইচ্ছে করছে তো খাও, আমি কি বারণ করেছি নাকি?
কিন্তু এইগুলো না, তোমার ওই ঠোঁটে লেগে থাকা আইসক্রিমটা খেতে ইচ্ছে করছে। ওইটা খেতে বেশি মজা লাগবে, তাই আমি চাই ওই ঠোঁটের আইসক্রিমটা খেতে।
ইস, ফাজিল পোলার ঢং দেখো, একদম এরকম লুচুগিরি করবে না। আমি তোমাকে ভালো করেই চিনি, একদম এসব উল্টোপাল্টা কথা বলবে না। তুমি সব সময় দুষ্টুমি করতে শুরু করো। এখন যদি তোমাকে আমার ঠোঁটের আইসক্রিমগুলো খেতে দেই তাহলে কিস করতে শুরু করবে তুমি।
তোমার কি মনে হয় আমি কিস করার জন্য এই কথাগুলো বলছি? না, শুধু তোমার আইসক্রিমগুলো খাওয়ার জন্য। তাহলে ভুল ধারণা। আমি তো কিস করতে চাইছি, তাহলে তুমি কেন দিবে না জান?
আচ্ছা ঠিক আছে, খাও, তারপরও রাগ দেখিও না প্লিজ।
কথাগুলো বলেই নীলাদ্রি চোখ জোড়া বন্ধ করে নিল। নীলাদ্রি জানে ওকে এখন লজ্জায় ফেলার জন্য ওর আকাশ ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবে। নীলাদ্রির আইসক্রিম মাখা লোভ থাকবে ঠোঁট জোড়া দেখে আকাশ লোভ সামলাতে পারল না। ওর ঠোঁট আশপাশ থেকে চকলেট আইসক্রিমটা চেটে খেতে লাগলো। তারপর একটা সময় দেখলো পাগলিটার ঠোঁট জোড়া কাঁপছিল, তাই আকাশ আর দেরি না করে ওর ঠোঁট জোড়া দখলে নিয়ে নিল। নীলাদ্রিও আকাশের কলারটা আঁকড়ে ধরে রেসপন্স করতে লাগলো। তো ভালো থাক ভালোবাসা।